যে সকল ভাই এবং বোনেরা গরু পালন করে আসছেন দীর্ঘদিন ধরে, আসলে গরুর কিন্তু খুবই সুষম পুষ্টিকর খাবার হচ্ছে মাঠের প্রাকৃতিক যে ঘাসগুলো হয়। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একজন ভাই, তিনি কিন্তু ঘাস কাটছেন গরুকে খাওয়ানোর জন্য। এই যে ঘাসগুলো মাঠে এখন প্রাকৃতিকভাবে হচ্ছে, এই ঘাসগুলো যদি আপনি আপনার গরু অথবা ছাগলকে খাওয়ান তাহলে কিন্তু আপনার গরুটি আরও অনেক পুষ্টিকর এবং আরও অনেক সুন্দর দেখতে হবে। কারণ আমরা সাধারণত দেখি অধিকাংশ মানুষই কিন্তু খোল, ভুসি বা লাগানো ঘাস ইত্যাদি খাদ্য ব্যবহার করে থাকেন। তবে আমি মনে করি মাঠ থেকে যদি আপনি প্রাকৃতিক ঘাসগুলো খাওয়ান তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে ভাইটি মাঠ থেকে ঘাস ঘাস কাটছেন, আপনারা দেখতে পাচ্ছেন ঘাস কেটে তিনি গরুকে খাওয়াইয়ে কতটুকু উপকৃত হয়েছেন এই বিষয় সংক্রান্ত আজকে আলোচনা করব। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আর দেখা যাচ্ছে এই যে লাগাইনি ঘাস, তো তো ওর চেয়ে মনে করেন এইটা পুষ্টিকর বেশি, কারণ ওতেও তো আমার সার ফসফেট দেওয়া লাগে, আর এতে তো সার ফসফেট কোনোটা দেওয়া না, প্রাকৃতিকভাবে হয়, আল্লাহর দেওয়া ঘাস।
হুম, প্রাকৃতিকভাবে হয়।
এই ঘাসে যত পুষ্টি আছে ওই লাগাইনি ঘাসে ওইরকম পুষ্টি হবে না।
হুম, গরু কয়টা আছে আপনার বাড়িতে?
গরু দুটো আছে, দুটো আছে।
দুটো আছে।
ঠিক আছে, এই এখন নিয়ে যাচ্ছি। আর ওই যে ফল আছে ওই রাত্রি দেবো, ফল দে কুড়ো দে,
হুম, আর এই ঘাস খাওয়াবেন প্রতিদিন?
আর এই ঘাস খাওয়াবো।
কয় বস্তা করে ঘাস কাটেন আপনি?
এই দুই বস্তা করে কাটলে আমার হয়ে যায়। এখন এক বস্তা কাটলে সকাল এক বস্তা কাটবো,
ও ঠিক আছে, কাটেন।
সকাল এক বস্তা কেটে দেবো।
হুম, আসলে আমরা কিন্তু জানি যে প্রাকৃতিকভাবে যে ঘাসগুলো হয়, এই ঘাসগুলো কিন্তু গরুকে খাওয়ালে গরু বেশি পুষ্টিবান হয়,
আর পুষ্টি হবে, মোটা তাজা হবে, গরু দাইতে রোগ রোগের দেখতেও সুবিধে হবে, রোগ বালাও কম হবে,
রোগবালাইও কম হয় এই ঘাস খাওয়ালে। মানে গরুর একেবারে অরিজিনাল খাবার হচ্ছে এটাই, এটাই।
অরিজিনাল খাবার এই
ওই যতই ফিড খাওয়ানি কেন, যতই যা খাওয়াই না কেন।
তাতে। আর তারপরে এখন যে ফিটি যে দাম হয়েছে বুঝলেন, ফিটি যে দাম হয়েছে, তে খাওয়াইয়ে গরু কীভাবে মোটা তাজা করে সেই মূল্য পাবেন না, তাতে লস খাইতিবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এতে তো আমার তো আর কিনে নিয়ে যাচ্ছে, নিতে হচ্ছে না, মাঠের থেকে কেটে নিয়ে নিয়ে যাচ্ছি।
মাঠের থেকে কেটে নিয়ে যাচ্ছেন। ও,
তাহলে সেই হিসাবে দেখা যাচ্ছে আমি অনেক তাতে সাবলীল হব, স্বাবলম্বী হব,
স্বাবলম্বী হবেন। ও,
এই জন্যেই কাটতেছি।
এখানে কি ঘাস হয়েছে? এটা কি ঘাস কাটতেছে?
এটা আছে শামা ঘাস আছে, বাদলা ঘাস আছে,
বিভিন্ন ধরনের ঘাস আছে, একেবারে টাটকা ঘাস, তরতাজা।
বিভিন্ন ধরনের ঘাস আছে, টাটকা ঘাস। তার তার তার
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।